চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার সীমান্ত দিয়ে আটজনকে ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। বিজিবি তাদের আটক করেছে। উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিষয়টি নিশ্চিত করে জানান, আজ মঙ্গলবার ভোরে তাদের আটক করা হয়। তাদের ভোলাহাটের চাঁনশিকারী সীমান্ত দিয়ে ভোর সাড়ে চারটার দিকে বিএসএফ চারজন নারী ও চারজন পুরুষকে পুশ ইন করেছে। তারা সবাই বাংলাদেশি এবং চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী সহ বিভিন্ন জেলার বাসিন্দা বলে নিশ্চিত হওয়া গেছে। বর্তমানে তাদের জিজ্ঞাসাবাদের জন্য চাঁনশিকারী বিজিবি সীমান্ত ফাঁড়িতে নেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে ভোলাহাট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। পরে সংবাদ বিজ্ঞপ্তিতে বিস্তারিত তুলে ধরা হবে বলে জানান উনষাট বিজিবির অধিনায়ক। Anindita Das, desk report, Noborup T V.